ঘরে অনেকগুলা সবজি আছে, তবু চিংড়ি মাছ দিয়ে কী রান্না করব, সব সবজি আর কি রান্না করলে ভালো লাগবে না। তো সব মাছের সাথে কিন্তু সব সবজি খাটে না, তাই আর কি ভাবতাইছিলাম যে কি রান্না করব কি রান্না করব বুঝতেছিলাম না। তো হঠাৎ করে মনে পড়লো যে আমাদের তো ওখানে আমার একটা লাউ গাছ আছে, তো লাউ গাছ থেকে আর কি ডগা পায়রা চিংড়ি দিয়ে রান্না করে খাবো। তাই আর কি তো গাছে আর কি ছায়া পড়ে থাকে, তাই লাউ ধরে না। তো এখান থেকে একদমই টাটকা টাটকা লাউ শাক উঠায় নিয়ে আসলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। তো নিজের বাড়িতে গাছ থাকলে কিন্তু অনেক কিছু শাকও খাওয়া যায়, তারপরে লাউ খাওয়া যায়। আর এই গাছটায় মাশাআল্লাহ অনেকগুলা কিন্তু লাউ খাইছি, আর এই তো শাকও খাইতেছি, তো মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর এই তো দেখতে পারছেন একদমই কচি শাকগুলা, যেহেতু ছায়া পড়ে থাকে বাঁশের, তাই আর কি অনেকই কচি। আর এই তো আমি মাছগুলা ফ্রিজ থেকে বাইর করে নিচ্ছি, এখানে চিংড়ি বা মাছ, আর এই তো শাক আর আলু কাইটা ধুয়ে নিচ্ছি রান্না করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনের নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করছি ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ব্লগটির সাথে থাকার অনুরোধ রইল। আর যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। তো এখানে আমি কিন্তু মাছগুলা কষায় নিতেছি। তো যেহেতু এই মাছগুলো আর কি শক্ত অল্প, বায়েম তারপরে হচ্ছে চিংড়ি, এই মাছগুলো আর কি গলবো না, তাই মাছগুলো অল্প সময় কষাইয়া তারপরে কিন্তু আলু আর এই তো শাকও দিয়ে দিলাম। আলু যেহেতু এখন নতুন আলু, তাই আর কি একদমই অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়, তাই একসাথেই দিয়ে দিলাম শাক আর আলু। নইলে পুরান আলু থাকলে কিন্তু আলুটা আগে অল্প একটু কষাইয়া তারপরে শাক দিতে হতো। তো যেহেতু নতুন আলু তাই একসাথেই দিয়ে দিছি আমি। আর এদিকে তো আমি সবজিটা আর কি বসায় দিয়া রান্নাঘরটা আর কি পরিষ্কার করে নিতেছি এই দিক দিয়ে। যেহেতু সকালবেলা চা খাওয়া হয়, তার জন্য আর কি অনেক কিছু এলোমেলো হয়ে থাকে, তাই রান্নাটা বসাই দিয়ে তো আমি ওগুলা গুছাই নিলাম। তারপরে তো মাঝখানে নাড়াতে দেখলাম যে ঝোল আছে নাকি, তো ঝোল রয়েছে, তাই আর আবারও ঢেকে দিলাম, ভালো করে কষিয়ে নিব। যেহেতু ভালো করে কষানো না হলে কিন্তু তরকারি স্বাদ লাগে না, তাই আমি একদম পানি দিয়ে শুকাই নেব। পানি থাকতেই ঝোল দিয়ে দিলে কিন্তু ওই তরকারি খাইতেই ভালো লাগে না। তাই এই তো আবারও আমি ঢাকনা দিয়ে রাইখা তারপরে এই সময় আর কি আমি বাসন দিয়ে ধুয়ে নিতেছি। যেহেতু অল্প কয়টাই বাসন আছে, চা খাইছি সকালে ওই বাসনগুলাই আর দু একটা আছে, তো ওটি আর কি ধুয়ে নিতেছি। যে আমি রাত্রে সব বাসনগুলো আর কি ধুয়ে রাখি। এখন যেহেতু ঠান্ডার দিন, ঠান্ডার দিনে কিন্তু সকালকার থেকে রাত্রে থালা বাসন ধুয়ে থাকলে অনেকটা সুবিধা। আর আমি সব সময় আর কি রাত্রে ধুয়ে রাখি বেশিরভাগ সময়।
তাই তো সকালে চা খাওয়া হয়েছে, ওই বাসনগুলো আর কি আমি এখন ধুয়ে নিতে এসেছি। আর এই তো চায়ের কাপের জায়গায় আর কি আমি এখানে রেখে দিতেছি, রেগুলার যেগুলো আর কি চা খাওয়া হয় ওই কাপগুলা। তো এই তো আমি জল দিয়ে দিলাম এখন গরম পানি করে, সাথে অল্প একটু জিরা গুঁড়াও দিয়ে দিলাম। যেহেতু শাকটা এমনিতে সিদ্ধ হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না রান্না করতে। তারপরে তো গাছে থেকে পেঁপে পেরে নিছিলাম, আমাদের বাড়ির গাছের পেঁপে, পাকা পেঁপে দেখেন, আর মিষ্টি, অনেক মিষ্টি পেঁপেটা খাইতে। তো এনার আব্বু যেহেতু যাবো গা, তাই আর কি কাইটা দিছিলাম। তো এই তো রান্না করা হয়ে গেছে আমার সবজিটা, লাউ আর আলু চিংড়ি দিয়া। তো দেখতে পারছেন, আর এত মজা হয়েছিল কি বলবো, অনেক মজা হয়েছিল, যেহেতু একদম কচি ডাটাগুলা লাউয়ের শাকের। তো আর নতুন আলু, যেহেতু এখন নতুন আলু দিয়ে আর কি সব রান্না করলে, যে কোনো সবজি রান্না করলে কিন্তু অনেকই মজা লাগে। তারপরে আব্বু খাওয়া দাওয়া করে দোকানে গেছে গা। তারপরে তো আমরা পুরান বাড়িতে গেতাইছি। তো সকালবেলাও কিন্তু আমি গেছিলাম পুরান বাড়িতে, আমার জায় ধান সিদ্ধ করছে, তো ঠ্যাঙের বিষ আর কি নাড়তে পারে না। তো আমার ননাসকে ফোন করছে, আমার ননাসে তো এখন আসলো, আর আমি কিন্তু সকালে যাই আর কি ধান নাইরা দিছিলাম। তো আজকে আর কি সারাদিন আমাদের পুরান বাড়িতেই থাকছিলাম, এখানে আমি ভিডিও এডিট করে পুরান বাড়িতে থেকে আমি কিন্তু ওই দিন ভিডিওটা আপলোড দিই। তারপরে তো আমার ননাসে আমার আর কি ধনিয়া, তারপরে হচ্ছে রাঁধুনি হস, তো এগুলো আর কি গুঁড়া শেষ হয়ে গেছিলো, তো এগুলো আর কি ভাইজা দিতেছে, আর আমি তো ধান নাড়া দিতেছি। আর বাহিরে দেখেন আমাদের পুরান বাড়িতে সবাই মিলে আড্ডা দিতেছে, তো অনেক ভালো লাগে আমাদের পুরান বাড়িতে আসলে। তো প্রতিদিনই বিকালবেলা কিন্তু এসে এরা অনেকটা সময় করে আর কি কাটাইয়া যায় আমাদের পুরান বাড়িতে। আর ওখানে দেখতে পারলেন রস জাল দিয়ে রেখে দিছে, আর এই তো এখানে আর কি খেজুরের রস ওই আশালের মধ্যে আর কি চুলার মধ্যে জাল দেওয়া হয়। আর এই তো গরু, তো আমাদের পুরান বাড়িতে থেকে কিন্তু আমি প্রতিদিনই গাখির নেই। আমার ভাসুরে আর কি গরু পালে আর খেজুর গাছ কাটে। তো এই তো দেখতে পারছেন গরুগুলা কিভাবে শুয়ে রয়েছে, তো আপনাদেরকে অল্প একটু দেখাই দিলাম। অনেকগুলা গরু আছে এখানে, তো দেখতে পারছেন। এই গরুটা আর কি বিয়াইব আর কিছুদিন পর। তারপর সবাই মিলে এই তো আনারস মাখায়া করে খাইলাম শুকনা মরিচ দিয়ে। তো সবাই মিলে আর কি খাইলে অনেকই ভালো লাগে। দেখতে পেলেন আমাদের পুরান বাড়িতে কত মানুষ, অনেকগুলা বাচ্চা বউ আছে 3-4টে। তারপরে আমরা যা ওরা আছি অনেকটি। তো সবাই মিলে একসাথে খাইলে সব বস্তু আর কি খাইতে ভালো লাগে। তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।